ওয়েদারটা অনেক সুন্দর না? মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ব্লগটিতে থাকছে মজার মজার খাবার এবং আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশন। তো যাই হোক, আমরা বেরোয়েছিলাম সন্ধ্যার দিকে, ক্লিপটা ওই গতকালকেরই ছিল। প্রকৃতিটা গতকালকে অনেক সুন্দর ছিল। আর এই তো চলে এলাম আমাদের আসলে গন্তব্যে। কিছু টুকিটাকি কেনাকাটা করবো ভেবেছিলাম, কিন্তু ছেলের পাগলামির জন্য চলে আসতে হয়েছে। সে খুবই এক্সাইটেড ছিল। তো যাই হোক, গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে সেখান থেকে আসলে আমার ছেলের পছন্দের কিছু খাবার নিয়েছি এবং আমরা তিনজনই আলাদা আলাদা খাবার নিয়েছিলাম। তো যাই হোক, আমার হাজব্যান্ড খেয়েছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং মিক্সড ভেজিটেবলস। আর হচ্ছে আমি নিয়েছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি, আর আমার ছেলে chicken fry and French fry, তো আর সাথে ড্রিঙ্কস ছিল। এগুলোই টুকিটাকি খাবার খেলাম। খেয়ে দিয়ে তারপর হচ্ছে ওদের একটু বাবা ছেলে বার্থডে সেলিব্রেট করলাম। আমি কেক কাটিনি, কারণ কেক কাটা আমার পছন্দ না। তারপরেও ছেলে খুব চেয়েছিল যে কেক কাটতে, কিন্তু আসলে কেক কাটতে পারিনি। ছেলে ওই সময় খুবই, দেখতে পাচ্ছেন ওকে, খুব মন খারাপ। ওর পেটটা একদম ভরে গিয়েছিল, ও নড়াচড়া করতে পারছিল না, বলতেছিল মাম্মা আমি চলে যাব চলে যাব, আর ভালো লাগছে না। তো যাই হোক, এইটুকু ক্লিপ আমি জোর করেই নিয়েছি যে একটু স্মরণীয় হয়ে থাকুক। যাই হোক, তো এটা হচ্ছে খুবই হালকা খাবার, পরবর্তী দিন আর কি করেছি, আজকের দিনের জন্য করেছি। এটা হচ্ছে কাঁকরোলের ভাজি করব। ভাজি মানে বড়া মতো করে, মাছের ভাজি যেভাবে করে সেভাবে করব আসলে। তো এখানে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং গুঁড়ো যে মশলাগুলো আছে মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, এইগুলো দিয়ে লবণ স্বাদ মতো দিয়ে তারপর মাখিয়ে এটা মাছ ভাজির মতো ভাজি করে নিব। এই কাঁকরোল ভাজিটা না খেতে কিন্তু ভালো লাগে। আমরা কুচি কুচি করে যেটা ভাজি করি সেই ভাজির তুলনায় এই ভাজিটা কিন্তু ভালো লাগে। এটা বড়া বলে আমাদের এলাকায়, ময়মনসিংহ কিন্তু এটাকে কাঁকরোলের বড়া বলে। তো আপনাদের এলাকায় কি বলে সেটা কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্ট করে। তো আর কে কে এই কাঁকরোলের বড়াটা পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আমার পছন্দের খাবারগুলো সবসময় আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু গতকালকে আমরা অনেক বেশি পরিমাণে খাবার খেয়েছি, সেই জন্য আজকে আমি খুবই লাইট একটা আয়োজন করেছি। আর ছেলে তো ছোটো মাছ খেতে পারবে না, সেই জন্য ছেলের জন্য পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম। তো সেটা আছে, সেটা রেখে দিয়েছি। সেটার ক্লিপ ইনশাল্লাহ পরবর্তী দিন দিব, কারণ এত বেশি লেন্দি যদি ভিডিও করি তাহলে আপনারা পুরোটা দেখেন না। সেই জন্য আসলে যতটুকু সম্ভব দেখিয়েছি, বাকিটুকু ইনশাল্লাহ পরবর্তীতে আসবে। তো এখানে ভাজিটাকে ঢেকে দিয়েছি যাতে করে দ্রুত সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়াটা খুবই জরুরি, কারণ হচ্ছে আপনার যদি শক্ত থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে আমি তেলটার পরিমাণটাও একটু মোটামুটি দিতে হবে, তা না হলে কিন্তু দেখা যাবে ভাজিটা সুন্দর হবে না। আর এগুলো না মার্বেল কোটেড প্যানের মাঝে খুব একটা তেল লাগে না, তারপরেও তেল দিই আমরা। আসলে বাঙালিরা তেল কম দিয়ে আসলে মনে হয় যে স্যাটিসফাইড থাকি না, সেই জন্য আসলে বেশি দিয়ে তারপর কাজ করতে পছন্দ করি। তারপরে যাই হোক, আবার দ্বিতীয় ধাপে ভেজে নিব, সেটা আর দেখালাম না। পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে ছোটো মাছের যে চচ্চড়িটা করেছি সেই চচ্চড়িটা আসলে শেয়ার করছি।
এখানে আমি কচু দিয়ে চেলা মাছের চচ্চড়ি করব। যেহেতু আমরা ছোটো মাছটা চেলা মাছ কিনেছি এই মাসে, তো এই মাসে আমি ছোটো মাছের চচ্চড়ি করলে এই চেলা মাছটাই যাবে। কারণ হচ্ছে আমি খুব একটা যে অন্য মাছ মানে আলাদা ছোটো মাছ অন্য জাতের কিনেছি তা কিন্তু না। আপনারা কিন্তু আমার মাসিক বাজারটা দেখেছেন, তাই আপনারা জানেন। যারা যারা দেখেনি তারা হয়তো জানেন না। তো এখানে চেলা মাছটা দিয়ে দিলাম। আর কচুটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের খাবার, তো সেই জন্য করার চেষ্টা করি। আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজের পরিমাণটা এখন কমিয়েই ফেলেছি, কারণ হচ্ছে পেঁয়াজ কিন্তু সেঞ্চুরি ওভার করেছে, সেই জন্য কিন্তু পেঁয়াজের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বাটা ব্যবহার করলাম, সামান্য রসুন বাটা ব্যবহার করলাম, কারণ যেহেতু ছোটো মাছ, ছোটো মাছে রসুন না দিলেও চলে, কিন্তু অনেকেই খায়। আমি একটু একটু দিই, অল্প পরিমাণে দিই। আর তেলটা দিয়ে দিলাম একটু পর্যাপ্ত পরিমাণে, অনেক বেশি তেল দিতে হয় কচুর তরকারিতে, এমনিতেই তেল না দিলে ভালো লাগে না, তার উপরে ছোটো মাছ, ছোটো মাছে তেল যত বেশি দিবেন তত বেশি টেস্ট ভালো হয় আমার কাছে মনে হয়। এখন আপনারা কীরকম কীভাবে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কিভাবে আপনারা তরকারিটা রান্না করেন এইগুলো ছোটো মাছ অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আইডিয়া নিতে পারবো এবং সেভাবে আপনাদের সাথে রান্না করে শেয়ার করতে পারবো। আমার বিভিন্ন রকম রান্না করে এক্সপিরিয়েন্স করতে ভালো লাগে, এগুলো আমি খুবই পছন্দ করি। নতুন নতুন রান্না এক্সপ্লোর করতে আমি খুবই পছন্দ করি। সেই জন্য আসলে কেউ যদি কোনো নতুন রান্না করে সেটা আমি তৈরি করার চেষ্টা করি এবং সেটা আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি। আর এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরা গুঁড়ো। ছোটো মাছে জিরা না দিলেও চলে, কিন্তু যেহেতু কচুর তরকারি সেই জন্য আমি একটু সামান্য পরিমাণে জিরার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর রসুনটাও স্কিপ করতে পারেন। অনেকেই ছোটো মাছের রসুন খায় না, চাইলে স্কিপ করতে পারেন। আমি কচুর তরকারি যেহেতু সেহেতু আমি ব্যবহার করেছি। আর লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। তারপর আলতো হাতে ভালোভাবে মেখে নিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, কিন্তু মশলাগুলো যেন কচুর গায়ে বা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। কারণ যেহেতু এটা মানে কষিয়ে রান্না করব না, হাতে মেখে রান্না করা হচ্ছে সেই জন্য। আর ছোটো মাছ কষিয়ে রান্না করার কিছু নেই, তা না হলে মাছ ভেঙে একদম শেষ হয়ে যাবে। তো যাই হোক, কাঁচামরিচ ফালি ব্যবহার করেছি সেটা বলতেই ভুলে গিয়েছিলাম। আমার হাত ধোয়া যে পানিটা সেইটুকু পানি আসলে ব্যবহার করলাম, খুব বেশি পানি ব্যবহার করার প্রয়োজন নেই। তো ঢেকে দিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। তো রান্না হয়ে গেলে তারপর পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি, কারণ খুবই ব্রিফলি দেখাচ্ছি, কারণ আপনারা তা না হলে দেখবেন না। যেহেতু কয়েকটা আইটেম আমি আসলে এখানে শেয়ার করেছি এবং কয়েকটা ক্লিপ শেয়ার করেছি, সেই জন্য আপনাদের সুবিধার জন্য খুব বেশি লেন্দি না করার জন্য, তারপরেও মনে হয় মোটামুটি লেন্দি হয়েছে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর আপনারা কে কে এইসব খাবারগুলো পছন্দ করেন, বাঙালিয়ানা খাবারগুলো, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই খাবারটা কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু আগে কখনোই খাইনি, আমার বিয়ের পর থেকে এই খাবারটা খাওয়া শুরু করেছি। আমার কাছে কিন্তু এখন ভালোই লাগে। তো ভালো থাকুন, আপনাদের জন্য আরও আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।